অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে স্যার আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সবাই সত্যি প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন

হচ্ছে আমাদের দেশ বলবার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের ভূপাক দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার ভুল করে না বসি

আল্লাহ আকবর স্লোগান দিবে না রাই তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাই যে ইসলাম পন্থীদের কাজ না মাদ্রাসার ছাত্রদের কাজ না সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র আমরা আমার পরিচয় টুকরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়দের প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা এটাতে খেয়াল করেন সামনে এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে সঙ্গ করতে পারবেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপাগেট করবে তারা বলবে যে বাংলাদেশ

তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক একটা গান হতো এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে গহর পেছনে গহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিকার ঘৃণা বদ আচার আপনার ছিল

বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনার মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছেলে অন্য দলের লোকেরা তাদের উপর কীভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তার কোনো ক্ষমতা ছেলে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই ন্যাশনাল সেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে হাতে হাত থেকে কাটি কাল মিলে গড়ে এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে শহীদ সাহেবের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা সুক্রিয় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা

লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলে আমাদের দেশের ছাত্র জন্ম তারা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রপাগান্ডা বানাতেছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে দখল করছে তারা একটা ইস্যু না সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ ছিল ছিচকে চোর ছিল ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে। মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ

এটা অনেক বড় ভুল আমরা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে তারা অনেক ভালো ভুল দেখি এগুলো কি আমরা নিতে পারি না মানুষ নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের জন্য খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তার তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম সে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অথর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের পাওয়ার যে মানসিকতা এইটা যদি আমরা করতে না পারিপ্লবতা হচ্ছে আমরা যেন আমাদের নেতারাও যেন আমরা কতকালুট করেছি আমাদের নেতারাও করেছে আমরাও চুরি করেছি তারাও চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা

অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছেন এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদেরকে যেন আমরা প্ল্যান না করি পড়াশোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো তারা রিসিভ করুন

সে লোকচুর আড়ালে একটি চাদর চুরি করেছিলাম নামের এই চাদর তার শরীরকে দেখব একজন সাহাবি সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার বললেন সাহায্য দূরের কথা এই চাদরটাকে অধিদগ আপনাকে ভয় পায় না আপনি যে ঘন থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসলেন ফুলের টব এটা সেটা ভেঙে যে নিয়ে আসলেন এগুলো যে আগুনের লেডিহান শিখে হয় আপনাকে জ্বালাবে আপনাকে ভয় পায় না এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভালো না আপনি আমাদের কিছু করতে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবো না যদি আমরা নিজেরা না শুধু আমরা একটা ভুল করেছি আমরা অনুতপ্ত হবো অনুসূচিত পাব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত চোখ করে অনুরোধ করবো প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দেওয়া যায় রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার লাগবে আমাদেরকে দেন অর্থাৎ আমাদেরকে বোঝাতে হবে পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে

গভর্নমেন্ট যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আমরা দাঁড়াবো তাদের সহযোগিতা করবো কাজ করবেন কিন্তু এই হানাহানি মারামারি রক্তপাত থামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটেলিয়ান সেনাবাহিনীকে আমি এই করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মিদের মধ্যে প্রয়োগ করা হয় তা

সন্ত্রাসী গোষ্ঠী বা দেশে বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে একদম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নে আস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে তারা দাপট দেখাবে এই দৃশ্য

আমাদের ধৈর্য পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশের দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আবেদন সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবেন প্রতিটা চাকরি যেন ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আ নিউ নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি ঠেকা দরকার চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যানপুর প্রেস রাষ্ট্রীয় বিভাবে ঘোষণা দেওয়া যে ম্যানপুর ট্রেসের ভিত্তিতে বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এমনকে হস্তক্ষেপ করতে না কোনো চালাও যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সম্পৃদ্ধিক বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে যাওয়ার ভ্রিভিল কারণে একসাথে তো শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ভোগাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসন্ন সবাই হাতে হাত রেখে কাজে কাজ মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গুরুত্ব করে এই এক দিন খুবই কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা এতদিন করেছে আপনি করে আপনার দলের বিরোধী তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাল স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের